দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে উপজেলা পরিষদের উন্নয়ন তহবিল হতে বিভিন্ন সহায়ক উপকরণ বিতরণ অনুষ্ঠান। নরসিংদী থেকে আমাদের প্রতিনিধি আজিজুল হকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সাতাশ নভেম্বর রোজ বৃহস্পতিবার নরসিংদী সদর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত উপজেলা নির্বাহী অফিসার আসমা জাহান সরকারের সভাপতিত্বে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলার জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আনোয়ার হোসাইন। এ সময় প্রতিবন্ধীদের হুইল চেয়ার, অসহায় নারীদের সেলাই মেশিন, শিক্ষার্থীদের মাঝে সাইকেল, পানির ফিল্টার, খেলাধুলার জন্য ব্যাডমিন্টন, স্কুল ব্যাগ ও অন্যান্য ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পর্যায়ে কর্মকর্তাগণ, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মোল্লা আবু কাউসার সুমন, কৃষি কর্মকর্তা স্বাক্ষর চন্দ্র বণিক, উপজেলা জনস্বাস্থ্য কর্মকর্তা বশির আহমেদ, উপজেলা সমাজসেবা অফিসার আশরাফুল ইসলাম খান, চিনিশপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী হাসান তুহিন, নরসিংদী সদর উপজেলাধীন বিভিন্ন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ।
হইতো, যার কারণে এই চেয়ারটা পেয়ে আমি অনেক উপকার হলো। আমাকে যারা সহযোগিতা করেছেন এবং ইউনূস স্যারের মাধ্যমে আমি এখানে উপজেলায় এসেছি, ওনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগটা দেওয়ার জন্য। এছাড়া এখানে যিনি প্রধান স্যার আছেন, ওনার কাছে আমার একটা আবদার আছে যেন উনি আমাকে একটি মানে সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়, কারণ আমি সেলাই কাজ জানি, কিন্তু আর্থিক অবস্থার কারণে আমি সেলাই কিনে চালাতে পারি না। কারণ আমি যদি আমি নিজের কাজটা নিজে করে নিজে প্রতিষ্ঠিত হতে পারি, তাহলে অন্যের উপর আমি নির্ভর হয়ে থাকতে হইব না। এই কারণে ওনার কাছে আমার একটি আবদার, হুইল চেয়ার পাশা পাওয়ার পাশাপাশি উনি যেন আমার একটা সেলাই মেশিন পাওয়ারও ব্যবস্থা করে দেয়। আশা করি আপনাদের সকলের উদ্দেশ্যে কথাগুলো বলতে পারছি এবং।
channelA one, হৃদয়ের স্পন্দন।